শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলাতে তোমাদের সামনে একটু এলাম, সারাদিন সেভাবে আসতে পারিনি। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন যাব আমার মামা শ্বশুরবাড়ি জন্মাষ্টমীর গোপাল নিয়ে এসছে, গোপালের মানে অনুষ্ঠান হবে, কেক কাটা হবে, সবই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, চলো দেখতে থাকো, আমার সাথে থাকো। আর আজকে নতুন গোপাল এনেছে, তার জন্য দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের গোপু সোনাকে। গোপু সোনার আজকে হ্যাপি বার্থডে, গোপু সোনাকে জানাই শুভ জন্মদিন। গোপু সোনার জন্মদিন আজকে, চলো তোমাদেরকে গোপু সোনার সঙ্গে দেখা করাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের ছোট্ট গোপু সোনা, এটা হচ্ছে আমার মেয়ের ভাই। তোমরা তো জানো আমার একটা মেয়ে আছে, সেই মেয়েটা অবশ্যই তোমাদের জানিয়েছিলাম। তা আমার ওটা মেয়ে, মেয়ের ভাই নিয়ে এসছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে পেলে গোপুর জন্য কেক কাটবে, কেকটা কিন্তু পুরোই নিরামিষ। আর এখানে গোপুকে অনেক কিছু বানিয়ে দেওয়া হয়েছে, লুচি, নাড়ু, চা, তালের বড়া, মানে যা যা গোপু সোনা ভালোবাসে সমস্ত কিছু কিন্তু এখানে বানিয়ে দেওয়া হয়েছে।
যেতে হবে না তো, বলো হাই বলো।
এখানে আমার মেয়েটা দেখো রাধা সেজেছে, একদম অভিমান হয়েছে রাধার, খুব অভিমান। কিসের অভিমান জানো? রাধা এখন কেক কাটবে ভাইয়ের সাথে, কিন্তু ভাই তো এখন প্রসাদ দিয়েছে ভাইকে, তাই ওখানে ভোগ দিয়েছে বলে দরজাটা লাগিয়ে রেখেছে, গোপু সোনার ভোগ দিয়েছে।
এবার হাসো, তাকিয়ে হাসো, তুমি হাসো, হাসো হাসো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। আবার ওইখানে রাখ।
গায়ে
আবার নেটওয়ার্ক পাচ্ছি না।
দেখো তোমাদের আমাদের গোপু সোনাকে আরও ভালো করে দেখালাম, কতটা সুন্দর। দেখো এখন দুই ভাই বোন গোপু সোনার কেক কাটছে, গোপু সোনার হ্যাপি বার্থডে কেক। এই কেকটা কাটার জন্য এতটা অভিমান ছিল আমাদের পুচকু রাধাটার। আর তোমরা জানাবে আমার মেয়েটাকে সাজিয়েছি কেমন লেগেছে, আমার মেয়েকে সাজানো হয়েছে। আর দেখতেই পাচ্ছি এখানে সবাই গোপু সোনাকে ভিডিও করছে, ছবি তুলছে। আর এই হচ্ছে রাধার অবস্থা, দেখো গোপু সোনা ভাইয়ের কেক কেটে এখন বসে বসে কেক খাচ্ছে আর আমাদের সাথে গল্প করছে। আমার মেয়ের মা বাবা সবাই মিলে একটু করে পিক নিচ্ছে, ভিডিও করছে, তাই আমি একটু ভিডিও করে দিচ্ছি। আর সেইভাবে পুরো সন্ধ্যে থেকে যেতে পারিনি, ছেলেকে স্যার মানে মাস্টারমশাই বাড়িতে পড়াতে এসেছিলো। এখন দেখো কেক খাচ্ছে আর বলছে হাই গাইস, তোমরা কেক খাবে? দেখো চামচটা তোমাদেরকে দেবে, তোমরা খেয়ে নাও আমার মেয়ের কাছ থেকে গোপুসোনার প্রসাদ। আর এখানে যে আমি একটু প্রসাদ খেতে বসে গেলাম, দাদা ভাই এসছে। প্রসাদ খাওয়ার পর আমি একটু ওদের মানে আমার মামি শাশুড়িদের জন্য লুচি করে দেবো। এখানে দেখো তেল গরম করতে দিয়েছি, এখন লুচিটা কিন্তু আমরা ভেজে নেব। এখানে লুচিগুলো আমি আটা মেখে রেখে দিয়েছি। তেলটা একটু কম গরম হয়েছিল, লুচিটা একটু দরকার ছিল বলে তাড়াতাড়ির জন্য ছেড়ে দিয়েছিলাম, তাই লুচিটা আর খাওয়া হয়নি। পরের লুচিটা দেখো কত সুন্দর ফুলছে। তোমাদেরকে আজকে লুচি দেখিয়ে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। সবাইকে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ Rupa Malakar vlog থেকে। ঠিক আছে, টাটা, শুভরাত্রি সবাইকে। আর তোমরা জানাবে আমার পিকগুলো কীরকম হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম পিকগুলো। ঠিক আছে, আবার একটা তোমাদের সামনে কালকে সানডে ব্লগ নিয়ে চলে আসবো আমি।